প্রথম কথা হচ্ছে, আজকের ভিডিওটা কিন্তু এতটা গেম চেঞ্জিং হতে যাচ্ছে যে একজন বাড়ির মালিক এবং মিস্ত্রি দুজনদেরকে নিয়েই কথাটা বলবো। অনেকেই দেখা যায় প্ল্যান না করে বাড়ি করতে আরম্ভ করে দেয়, ঠিক আছে। তারপর হঠাৎ করে সে হয়তো ইউটিউব বা ফেসবুক ঘেঁটে কোনো একটা থ্রি ডি মডেল হয়তো দেখে। এখন যে থ্রি ডি মডেলের ছবিটা আমি দেখাচ্ছি, হয়তো কোনো না কোনো জায়গা থেকে ইউটিউব হোক, সোশ্যাল মিডিয়া, গুগল থেকে কারো না কারো একটা ফুটেজ সে কালেক্ট করেছে। তারপর তার হঠাৎ মনে হয়েছে যে আমি যে বাড়িটা করতে যাচ্ছি, যেমন এইখানে ছবিটা দেখাচ্ছি, এইখানে তো এই কলমটা থাকার কারণে এই মডেলটা আসবে না, বা তাহলে এই কলমটাকে সরাতে হবে। তখন দেখা যাচ্ছে মিস্ত্রি তাকে বলে দিল যে কোনো ব্যাপারই নেই, এই কলমটা এখান থেকে কেটে পাশে সরিয়ে দেবো। কীভাবে? অলরেডি উঠে গেছে, থামাল হয়ে গেছে, এবার টাইবিম ঢালাই হবে। কেন এখনও তো টাইবিম ঢালাই হয় না, হাতে উপায় রয়েছে কি? ওই কলমটা ওখান থেকে কেটে দেওয়া হলো, নিয়ে কী করলো, টাইবিমের ওখান থেকে রড জুড়ে দিয়ে উঠে গেল। একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। এই ছবিটা দেখুন, এখানে কলমটা কোথায় আছে অ্যারো দিয়ে দেখাচ্ছি, এইখানে আছে, দেখতে পাচ্ছেন? এর পরের ছবিটা দেখুন, মেলাতে পারছেন? দেখুন এখানে কলমটা নেই, কলমটা কোথায় দেখুন, তার ডান দিকে একটু সরে গেছে, দেখতে পাচ্ছেন ছবিতে? হ্যাঁ, কী করে হলো একবারও ভাবলেন না? আপনার কি মনে হয় মাটি কেটে নিচে থেকে একটা জিনিস কলমটা কি তুলেছিল ওরা? না, ওরা টাই বিমের কাছ থেকে, এবং এটা কে সহযোগিতা করেছে? একটা মিস্ত্রি। একটা মিস্ত্রি তাকে বলে দিল সেই পার্টিকে সচেতন করার জায়গায় যে না, এটা সে তো বলতে পারতো যে এটা, কারণ তাদের নয় জ্ঞান নেই আর নয় তারা কালপ্রিট, ইচ্ছা করে তারা মানুষের ক্ষতি করতে বসে রয়েছে। প্রথম কথা হচ্ছে, সবার প্রথমে একজন ভালো আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ার কেন লাগে, সেটা হচ্ছে এটা এটা তো মূল বিষয় যে একটা ইঞ্জিনিয়ারকে দিয়ে ছক করে নিলে, তোমার মনের ইচ্ছাটা তাকে বলে দিলে সে তার মতো করে সুন্দর করে প্ল্যানটা বানিয়ে দেবে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কিন্তু তুমি নিজে করতে নামার পর এটা ওটা দেখে সেই রকম স্টাইলে বাড়ি করতে যাওয়ার সময় এই কলম কেটে ফেলবো, এই সিদ্ধান্তটা নিতে যাওয়া উচিত নয়। তার কারণ আমরা সকলেই জানি একটা কলম তৈরি করার জন্য একটা ফুটিং লাগে, আর যে কলমের ফুটিং যত বেশি চওড়া হবে তার স্টেবিলিটি তত বেশি হবে। অর্থাৎ আমার পায়ের পাতাটা যদি না থাকে কলমটা তো দাঁড়াতে পারবে না, তাহলে তো এত গর্ত খোঁড়ার কোনো দরকার ছিল না। হঠাৎ করে টাইবিমের উপর থেকেই আমরা মাটির উপরে একটা টাইবিম দিয়ে সেখান থেকেই কলম তুলে দিতে পারতাম। তাই কি আমরা করি না? কখনোই কিন্তু আমরা সেটা করি না। আর এইরকমভাবে হঠাৎ করে একটা কলম কেটে দেওয়ার সিদ্ধান্ত যখনই নিচ্ছেন তখন সবার আগে একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অবশ্যই নেওয়া দরকার। কেটে দেওয়ার পর ইঞ্জিনিয়ারের কাছে গেলে কি হবে সেই বিষয়টাতে ইনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন এবং তাকে আমি কি সাজেশন দিয়েছিলাম সেটা ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবে তারা জানতে পারবে। অর্থাৎ এখন তাকে কি এমন তথ্য দিয়েছিলাম বা টিপস দিয়েছিলাম যাতে করে কিছুটা সে রক্ষা পেতে পারে, সেটা ভিডিওর শেষে আমি বলবো। তবে একটা কথা বলি, অনেক ইঞ্জিনিয়াররা রয়েছে যারা কিন্তু বিল্ডিংয়ের স্টেবিলিটি, বিল্ডিংয়ের কলমের ওরিয়েন্টেশন সম্পর্কে কিছুই জানে না, অথচ তারা বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করে চলেছে। আমার বানানো একটা প্ল্যান আমি দেখাচ্ছি, যে প্ল্যানটা খুব মন দিয়ে দেখুন। এখানে যদি তাকিয়ে দেখেন বিল্ডিংটা আঠেরো ফুট চওড়া। এই আঠেরো ফুট চওড়া মানে খুব সরু, এবং আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং থিওরি অনুযায়ী যে সমস্ত বিল্ডিং খুব সরু হয়, অর্থাৎ একটা সাইড মানে চওড়াটা খুব ছোটো হবে অথচ লম্বায় অনেক বড় হবে, এই ধরনের বিল্ডিং কিন্তু খুব বেশি পরিমাণে খুব বেশি পরিমাণে কিন্তু ভূমিকম্প বলুন বা কম্পনে কাঁপতে থাকে। অর্থাৎ এই ধরনের বিল্ডিংয়ের স্ট্রাকচারাল স্টেবিলিটি কিন্তু খুব ক্যালকুলেশন করে সেন্সিটিভ ওয়েতে বানাতে হয়। এবার আমরা যদি খুব ভালোভাবে একটা উদাহরণ দিই আপনাদেরকে, যেটা খুব মনোযোগ দিয়ে আপনাদেরকে বুঝতে হবে। ধরুন আপনি সোজাভাবে দাঁড়িয়ে রয়েছেন, হুম আপনার পায়ের পাতাটার দিকে তাকিয়ে দেখুন, ঠিক আছে। আমি এক্সাম্পল দেওয়ার জন্য আমি পিছনে একটা ভিডিও শ্যুট করেছি যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন যদি এই পায়ের পাতাটা বরাবর আপনি যদি সামনে বা পিছনে, অর্থাৎ আমি পিছনে যে ভিডিওটা দেখাচ্ছি তার পাশাপাশি সামনেও দেখাচ্ছি, যে ধরুন আপনি এই বরাবর অর্থাৎ সামনের দিক বা পিছনের দিকে যদি চাপ দেন, অর্থাৎ আপনার চাপটা পড়বে কিন্তু এই এই যে যেমনভাবে দেখাচ্ছি সেই সেইভাবে। অর্থাৎ বিল্ডিংটার ক্ষেত্রেও তাই, বিল্ডিংটা যখন আগে বা পিছনে দুলবে তখন তার যে বিল্ডিংয়ে যে প্রেশারটা জেনারেট করবে সামনের দিক বা পিছনের দিকে। একইভাবে বিল্ডিংটা যদি ডান দিক বা বাঁ দিকে হেলে তখন তার প্রেশারটা, তার মানে আমরা নিজেকে যদি আপনি ডান দিক বা বাঁ দিকে হেলান তখনই বুঝতে পারবেন প্রেশারটা কিন্তু এই ফেসে পড়ছে, অর্থাৎ আর মানে বাঁ দিকের বা ডান দিকের যেদিকে হেলবেন সেদিকে চাপটা আসছে। একইভাবে একটা বিল্ডিং যখন ডিজাইন করি আমরা তখন দেখা যায় কি শুধুমাত্র চওড়ার দিকে একই পরি মানে ধরুন খুব সরু ছোট্ট একটা চওড়া, অর্থাৎ একই দিকে আপনি কলমগুলো ওরিয়েন্ট করে রাখতে পারবেন না। অর্থাৎ আপনাকে এটাও ভাবতে হবে যখন কোনো কম্পন আসবে, বিল্ডিং বানানো মানে শুধু দাঁড় করিয়ে রেখে দেওয়া নয়, সমস্ত ধরনের প্রতিকূলতায় বিল্ডিংটা কীভাবে স্ট্রাকচারালি সেফলি দাঁড়িয়ে থাকবে সেটাই কিন্তু ইঞ্জিনিয়ারিং অ্যানালিসিস। তাই দুমদাম ইঞ্জিনিয়ারিং পাশ করে বেরোলেই সবাই এইসবগুলো বুঝবে না। যদি একটা বিল্ডিং ডান দিকে বা বাঁ দিকে হেলে ঠিক এইভাবে, বা এরকম আগে বা পরে হেলে, দুটো দিক থেকেই বিল্ডিংটা স্ট্রং কিনা সেটা জানা দরকার। এই জন্য অনেক সময় ইচ্ছাকৃত কিছু কিছু কলমকে মিডিল পোর্শনে ওই স্টেবল করার জন্য দেখা যায় কি কলমের ওরিয়েন্টেশন চেঞ্জ করতে হয়। আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে কলম সবসময় লম্বার দিকে, যেদিকটা লম্বা, ধরো একটা ঘর আছে চোদ্দো ফুট লম্বা দশ ফুট চওড়া, তাহলে যেদিকটা চোদ্দো ফুট আছে সেই দিকেই কিন্তু কলমের লম্বাটা, অর্থাৎ ধরো দশ পনেরো কলম, অর্থাৎ পনেরো ইঞ্চি লম্বা দিকটা কিন্তু ওই লম্বা যেদিকটা ঘরের লম্বা দিক সেই দিকেই থাকা উচিত, কারণ যেদিকে লম্বা দিক সেদিকেই লোড বেশি আসে। সেটাও কিন্তু খুব সুন্দরভাবে একটা ভিডিওতে আমি বলেছিলাম। কিন্তু কখনো কখনো দেখা যায় যখন যদি একটা ঘরের পাশের ঘরের সাপেক্ষে সেটা বিবেচনা করে দেখা যায় এখানে লোডটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, কিন্তু গোটা বিল্ডিংয়ের স্টেবিলিটিটা এখানে একটা বড় রোল প্লে করছে, তখন কিন্তু মাঝের কোনো কলমকে অনেক সময় ওরিয়েন্টেশন চেঞ্জ করতে হয়। সেটা শুধুমাত্র যারা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার তারাই বুঝতে পারে। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এই জন্য একটা বিষয় রয়েছে, অভিজ্ঞতা বলে একটা বিষয় রয়েছে, সেটা কিন্তু সব ইঞ্জিনিয়াররা জানেও না। এখন এই এই ভিডিওটার শেষ অংশে সাজেশান দিচ্ছি, তবে এই টপিকটা থেকে একটা জিনিস শেখার আছে। যেমন আমি একটা ছবি চালাচ্ছি, দেখো যে টু ওয়ে স্ল্যাবেতে ট্রাপিজয়েডিয়াল শেপে লোড ডিভাইড হয়ে লং সেকশানের বিমে যাচ্ছে, অর্থাৎ টোটাল স্ল্যাবের লোডটা মেনলি লম্বার দিকে চলে যাচ্ছে, ট্রাপিজয়েডিয়াল সেকশানটাই বেশি এরিয়া কভার করছে, বেশি লোডটা লম্বার দিকে যাচ্ছে। আর ট্রায়াঙ্গুলার সেকশানটা যেটা দেখাচ্ছি সেখানে কিন্তু কম লোড আসছে এবং সেটা ছোটো দিকে যাচ্ছে, অর্থাৎ বড় বিমগুলোতেই লোড বেশি আসছে। অর্থাৎ তোমার ঘরে চার কোণে যদি চারটে পিলার থাকে, ধরে নাও যেমন এক্সাম্পলটা দিচ্ছি, তার বড় বিমগুলোতে লোড বেশি আসছে, কারণ মাঝখান থেকে চারিয়ে দুটো বড় বিমেতে লোড বেশি আছে, তাহলে ওই বিমের লোডটাকে ব্যালেন্স করার জন্য সেই বড় বিমের নিচে যেদিকে কলম, দুটো যে কলম রয়েছে সেই কলমের মুখটা সেই দিকে সেদিকেই হওয়া দরকার, কারণ ওইদিকে লোড বেশি আসছে, যেমন আমি ছবিতে দেখানোর চেষ্টা করছি। সেই জন্যই বলা হয় যে লম্বার দিকে কলমের লম্বা অংশটাকে প্লেস করতে, কিন্তু সব সময় সেটা সত্য নয়, কারণ এমনও হতে পারে একটা বাড়ি মানে কিন্তু একটা ঘর নয়, অর্থাৎ যার চার কোণে চারটে পিলার রয়েছে। একটা বাড়ি এমন হতে পারে যেখানে একটা ঘরের চারদিকে আরও চারটে ঘর থাকতে পারে, অর্থাৎ একটা কলমেতে শুধু একটা ঘরের ফান্ডামেন্টাল থিওরি অনুযায়ী লোড আসছে না, সেই কলমটাতে চারটে আলাদা আলাদা ঘরের ফান্ডামেন্টাল থিওরি অনুযায়ী লোড আসছে। সেখান থেকে কিউমুলেটিভ সাম বার করে, এটা এই টপিকটা অনেকেই এই মুহূর্তে যারা আপামর জনগণ বুঝতে পারবে না, সেখান থেকে আমরা ইঞ্জিনিয়াররা স্টাডি করে দেখি যে এই কলমটাতে অ্যাকচুয়ালি এফেক্টিভ লোড কোন দিকে আসে, তার উপর ভিত্তি করে ওরিয়েন্টেশনটা হয়, যেগুলো এখন সফটওয়্যারে হয়, ইট্যাব স্ট্যাটপোর মতো সফটওয়্যারে, বা দেখা যায় কি আমরা ম্যানুয়ালি ক্যালকুলেট করতে পারি। কিন্তু যারা অনভিজ্ঞ ইঞ্জিনিয়ার তাদেরকে দিয়ে প্ল্যান করালে এই সমস্ত বিষয়ে কিন্তু অনেক মানে সমস্যা থাকতে পারে। এখন এই যে প্ল্যানটা আমি দেখিয়েছি আমার প্ল্যান, সেখানে অনেকে বলে দাদা আমরা তো সিঁড়ির চার কোণে চারটে পিলার রাখার কথা বলেন, আপনার প্ল্যানটাতে একটা পিলার একটু ভিতরে আছে দেখছি। হ্যাঁ, এখানে চারটে পিলার আছে ঠিকই, কিন্তু একটি পিলার একটু ভিতরে আছে, যেটা সিঁড়ির এখানে ভেবে দেখতে হবে যে এখানে দরজার পজিশান ঘরের পজিশান মেনে করা রয়েছে, কিন্তু এখানে আগেকার লোকেরা যে প্ল্যানটা আমি ডিসকাস করেছিলাম যেখানে তারা ভুলটা করেছিল যে বিমের পেটের ভেতর বিম, তার পেটের ভেতর বিম, সেই প্রবলেমটা এখানে নেই। এখানে একটি মাত্র বিম যেখানে কলমটা একটুখানি দূরে রয়েছে, পেটে ঢুকছে, এই ধরনের ঘেঁষে এগুলো চলে এবং এগুলো করা যায় এবং এগুলো স্ট্রাকচারালি সেফ। তো এবার যেটা ব্যাপার, এই ব্যক্তিকে আমি কি সমাধান দিয়েছিলাম, যেহেতু এই কলমটা তুলে ফেলেছে, অর্থাৎ এই বিল্ডিংটা যতটা চওড়া, অর্থাৎ যদি দেখা যায় যে তিরিশ ফুট চওড়া, মাঝখানে ওই যে নামকে বাস্তা টাই বিম থেকে কলমটা উঠেছে, এই কলমটার কিন্তু কোনো মূল্য নেই, অর্থাৎ এই কলমটা শুধু লোক দেখানো কলম। এখানে কিন্তু টোটাল লোডটা কিন্তু ওই দুটো এন্ডে অত দূরে থাকা কলমে চালাতে গেলে বিশাল হাই লেভেলের বিম লাগবে, আর সেই বিমের লোড এই কলম দুটো নিতেও পারবে না। তাহলে উপায় কি? আমি তাকে এটাই সাজেস্ট করেছিলাম, এই মাঝখানের যে লাইনটা, অর্থাৎ যেটা তোমার ওই শেষের কলম থেকে, মানে শেষের দুটো কলমের মাঝখানের ওই গাঁথনিটা পুরো দশ ইঞ্চি গাঁথতে হবে, অর্থাৎ এটা তুমি না চাইলেও কলম স্ট্রাকচারের বাইরেটা এখানে ককটেল হয়ে যাবে, অর্থাৎ এইখানের অঞ্চলে ছাদের লোডটা কিন্তু পুরো লোড বিয়ারিংয়ের মতো করে দেয়ালের উপর রেস্ট করবে। অর্থাৎ এই অঞ্চলটাকে সাপোর্ট বাড়াতে গেলে, যেহেতু সে দুতলার বেশি করবে না, সেহেতু এইটুকু অঞ্চলটা দুটো কলমের মাঝে এই যে কলমটা রয়েছে এটাকে আর কলম বলে বিবেচনা করলে হবে না, এটাকে পুরো একটা লোড বিয়ারিং ওয়াল, অর্থাৎ দশ ইঞ্চি গাঁথনি দিতে হবে, ওখানে কোনো পাঁচ ইঞ্চি গাঁথা যাবে না, এবং মাথাটা পুরো ওয়াল বিম যেমন চলছে তেমনই চলবে, ওখানে লোডটা গাঁথনির মধ্য দিয়ে ডিস্ট্রিবিউট হবে। এটা করলে তবেই তার বাড়িটা কিছুটা রক্ষা পাবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা কিন্তু এই ধরনের কাজ করছো তারা কিন্তু সচেতন হয়ে যাও। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। তবে বন্ধুরা একটা কথা বলি, এই প্রবলেমটা শুধু এর নয়, ঠিক একই রকম সমস্যা ঘাটালের একজনের সাথেও ঘটেছে। সেও আমার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, বিষয়টা আমার সামনে তুলে ধরেছে। কতগুলো ছবি চালাবো এবং শেষে কল রেকর্ডিংটাও শোনাবো, তার পাশাপাশি ঘটনাটা দেখাবো। ঘাটালের মতো জায়গা আপনারা নিশ্চয়ই জানেন, যেখানে প্রচুর পরিমাণে বন্যা হয় এবং সেখানে বাড়ি যদি ঠিকঠাকভাবে না করি, বন্যা হলে কী হবে, সবসময় জলের প্রভাবে নিচের মাটি কিন্তু দলদলে থাকবে, আর সেই সব জায়গায় কিন্তু ফাউন্ডেশনের স্টেবিলিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানেও কীরকম এক ধরনের আঁতেল মিস্ত্রির সন্ধান পাওয়া গেছে। দেখুন, কলাম এক জায়গায় আছে, ছবিটা দেখাচ্ছি, কলাম এক জায়গায় নিচে ছিল, উপরে গিয়ে দেখা যাচ্ছে সেই কলাম হঠাৎ করে ছাদের উপর থেকে গায়েব, বা তার পাশে অন্য যে কোনো এক জায়গায় হঠাৎ করে তৈরি হয়ে যাচ্ছে। এ কি গাছ নাকি এখানে সেখানে গজিয়ে উঠছে কলম? তো যাই হোক, এটা একটা বিষয়। আর তার থেকেও বড় ব্যাপার, বিল্ডিংটা পুরো শেষ করে দিয়েছিল। তো পুরো বিষয়টা তার কল রেকর্ডিংটা আমি চালাচ্ছি, সেটাকে মন দিয়ে দেখুন, আর কল রেকর্ডিংটার পাশাপাশি ছবিগুলোকেও মন দিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কী রকম পরিস্থিতি তৈরি করছে এই সমস্ত গুণধর মিস্ত্রিরা।
এগুলো মানুষের তো সচেতন হওয়া উচিত। মানুষের এই ভিডিও দেখে সচেতন হবে, কিন্তু যে করে ফেলেছে তার গেল, তার তো আর কিছু ফেরত আসবে, কারণ করে কিছু ফেরত আসবে না।
হ্যাঁ হ্যাঁ ওটাই
এই দেখো, বলছি এক জায়গায় করেনি, অনেক জায়গাতেই করেছে।
ওটাই ওটাই ওটাই। আর
এখানে দেখতে পাচ্ছি মাঝখানেও অনেক জায়গায় করেছে। তোমাকে কি
হ্যাঁ,
ও কি অন্যায় স্বীকার করেছে না করেনি?
শিকার বলতে কিছু না, একটাই জিনিস যে এরকম করি আমরা, আর বা জায়গার পজিশনটা এরকম ছিল যার জন্য হয়নি, এরকম কিছু বলতে চাইছি।
আর তাহলে একটা কাজ করো,
অ্যাকচুয়ালি আপনি যদি ভিডিও কল করেন আপনাকে দেখাতে পারি যে ছাদের পেছনের অংশটা এমন ভাবে করেছে না যে আপনিও দেখে বলবেন, আপনার ভিডিও দেখে যতটুকু বুঝতে পারি, এমনি সাধারণ মানুষও বুঝবে যে এটা কিভাবে কি করতে করছে।
ভিডিও
কলাম গুলো একটা সোজা নেই, এদিকে বাঁকা একটা, ওদিকে একটা, এদিকে একটা, এইভাবে।
মেন ব্যাপার হচ্ছে এগুলো মেনে নেওয়া খুবই কঠিন ব্যাপার। প্রথম কথা তোমাকে একটা সিরিয়াস সলিউশন দিই। অনেকেই হয়তো বলে যে দাদা আপনি তো বলছেন এটা ভুল হয়ে গেছে, তো এখন সলিউশন কি আছে? সলিউশন দেখো, তোমার যে কলমের রড গুলো বার করে রেখেছে সেই রড আর কোনোভাবেই ভেবো না যে ওগুলো তোমাকে হেল্প করবে, ওগুলো কোনো কাজ নেই, ওগুলো লোক দেখানো বা ওটার কোনো মূল্য নেই।
হুম
অর্থাৎ ভবিষ্যতে যদি তুমি দোতলা করতেও চাও তোমাকে ওই সব রড দিতে হবে, কারণ ওই টাইপিং মানে কলমের পজিশন থেকে সরে গিয়ে টাইপিং থেকে চারটে রড লোক দেখানো তুলে দিয়ে এটা এটা কি মানে ছেলে খেলা হচ্ছে নাকি?
হুম হুম।
তার মানে তোমার
ওটাই ওটাই। আর দোতলা আহ, আপনি নিশ্চয়ই শুনে থাকবেন, আহ, ঘাটাল মানে বন্যা এলাকা, দোতলা আমাদের অবশ্যই লাগবে, দোতলা করতেই হবে।
তাহলে সেই জায়গায় এতখানি একটা বিচ্ছিরি একটা ব্যাপার কি করে মানুষ করতে পারে? দ্বিতীয় কথা, সমাধান হচ্ছে সব দেয়াল দশ ইঞ্চি কেটে কলম কেটে ফেলে দিতে হবে। এবার ঘটনা হচ্ছে তোমার যদি নিচে স্ট্রাকচার দুর্বল থাকে, ধরো তোমার কলম বাকি চারটে করে কি কি রড দিয়েছো না দিয়েছো আমি তো বুঝতে পারছি না, দেখা গেল কম যদি আবার পাঁচ ইঞ্চি গান দিয়ে থেকে তখন তুমি মাথায় দশ ইঞ্চি গাঁ দেবে, তখন তো তোমার নিচের স্ট্রাকচারটা তো ওভারলোড হবে।
হুম।
তাই তুমি করবে তো করবেটা কি? তার মানে তোমার রাস্তাটা পুরো বন্ধ করে দিয়েছে ওই গুণধর মিস্ত্রিটা। মানে এখন কলমগুলোর কোনো কাজই নেই, কারণ ওই
হ্যাঁ, আর গাঁথুনি কিন্তু পুরোটাই নিচে তো পাঁচ ইঞ্চি দেয়া আছে।
নিচে পাঁচ ইঞ্চি দেওয়া আছে সেটা নয় বুঝলাম, নিচের কলমগুলোও তো ঠিকভাবে করেনি, কারণ একটা জায়গায় দেখতে পাচ্ছি রড তোমার ওই আহ, কলম আগে ঢালেনি, দুদিক থেকে গেঁথে আহ, মাঝখানে পাটা দিয়ে ঢালাই করে দিয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওরকম ওইভাবেই করেছে তো।
এখন এটা একটাই রাস্তা, পুরো মা- দুতলা যদি কোনো কারণে করতেও হয় সেটা তোমাকে কিন্তু ওই লোড বিয়ারিং স্ট্যান্ডার্ডে করতে হবে, অর্থাৎ সমস্ত দেয়াল দশ গেঁথে ওই ওয়াল বিমের যেখান দিয়ে যেখান দিয়ে বিম গেছে দশ ইঞ্চি গেঁথে সাতটা, এই কলমগুলো যেগুলো বেরিয়ে আছে এগুলোকে কেটে ফেলে দিতে হবে।
হুম। হুম।
আর সবার প্রথমে যে মিস্ত্রি কাজ করেছে তাকে দিয়ে আর করানো যাবে না, তাকে আগে, কারণ সে ক্ষতিটা করে দিয়ে গেছে, ক্ষতির এই ক্ষতির কোনো মানে মানে ক্ষতিপূরণ হয় না।
আচ্ছা। হ্যাঁ, সে সে তো অবশ্যই।
হুম।
হ্যাঁ।
আর কি আর কি ডাউট আছে তোমার?
ডাউট জাস্ট এগুলোই আমি দেখাচ্ছিলাম যে এটা তো হয়েছে, ভবিষ্যতে যখন দোতলা হবে তখন।
বাড়ি, সত্যি কথা বলতে কি, বাড়ি দাঁড়িয়ে থাকে, বাড়ি দাঁড়িয়ে থাকে, কিন্তু বাড়ি দাঁড়িয়ে থাকাটাই শেষ কথা নয়।
হুম।
সমস্ত এই যে তুমি বললে ঘাটালের বাড়ি, তাহলে ওই ক্রিটিক্যাল কন্ডিশনে বাড়িটা কিভাবে সার্ভাইভ, যখন বন্যার জলের তলায় চলে যাবে তখন তো মাটি নরম হয়ে যাবে, তখন তো কলমগুলো তো সেটেলমেন্ট হবে, বসবে, বাড়িতে ডিফ্লেকশন আছে, তোমার সেই কন্ডিশনে ফুটবল স্ট্রাকচার সার্ভাইভ করবে না, এদিক ওদিক সেদিক ক্র্যাকে ভরে যাবে।
হুম। হ্যাঁ, ওটাই ওটাই। ওটাই।
তুমি তো খরচা করতে কমতি করোনি, তুমি ইট কিনে দিয়েছো, বালি পাথর কিনেছো, দিয়েছো, তুমি তো তোমার সর্বস্ব টাকা ঢেলে দিয়েছো।
হ্যাঁ। হ্যাঁ, ওটাই, তারা যতটুকু বলেছে ততটুকু চেষ্টা করেছি, কিন্তু তারা নিজেরাই যদি এভাবে করে, সেখানে খালি একটাই যে কোনো ব্যাপার না, কোনো কিছু না।
এগুলো তারপরে এখানে একটা জায়গায় দেখছি দেয়ালটা একটুখানি মোচড় নিয়ে বেঁকেওছে, মানে লাইনটাকে স্ট্রেট করোনি, তো একটুখানি ব্যাগ নিয়ে
হ্যাঁ, ওটাই আমি ওই জন্যই আমি ছাদ থেকে এসে আর একটা ছবি ওই জন্যই আমি এই মুহূর্তে দিলাম। বেঁকে যদি ওটাই ওটাই আমি বারবার বলতে চাইছি যে আমার জায়গা আছে, আমি ছাদ থেকে এসে ওই জন্য করলাম। যে ছাদটা তো এমনিতেই বেঁকেছে, আবার এই সামনেরটাই একদম শেষের মুখে ওখানটায় দেখুন না, যে কোনাটা একটুখানি করে দিয়েছে, শেষে এখানে কোনো পিলার নেই, এসে এই কোন- শেষের অংশে পিলার দিয়েছে, ওটা বাড়িয়ে দিয়েছে।
মানে এত বাজে কাজ হচ্ছে দেশে, তারপরেও আমাদের ভিডিওতে কিছু কিছু জানো
এই দেখুন, এই যে এই জায়গাটায় আমি আর একটা ছবি তুলে পাঠাচ্ছি, শেষের অংশটা।
না না ভেবে পাইনি। এরপরেও কিছু জানোয়ারের দল কমেন্ট করে আমাদের ভিডিওতে যে আহ, যে আপনার আমরা ইঞ্জিনিয়াররা, ইঞ্জিনিয়ারদের কথা শোনার দরকার নেই, আমরা সব জানি, এই এই তাদের জানার পরিচয়, এই তাদের নমুনা, বুঝতে পারছো তো?
এই দেখুন, আমি আম- এই দূর থেকে যেটা বুঝতে পেরেছেন, সামনে থেকে এটা দিয়েছি দেখুন, যে কোনাটাই কোনাটাই কিন্তু শেষে কোনো পিলার নেই। তার আগে এই এখান থেকে এই যে পিলার থেকে বের করেছে এই কোনাটা তো।
না না,
আর এই কোনার যে কো- কোনার যে পিলারটা দেখছেন, একদম শেষের পিলার, এখান থেকে একটা দুটো, দুটো কলাম ছেড়ে তিন নম্বর কলামে, মানে ডাইরেক্ট ওখান সাথে সোজা কলাম, আর মাঝখানে যে দুটো কলাম আছে ওরা টাইপিং এর উপরে কলাম গুলো আছে।
স্ট্রাকচার স্ট্রাকচার খুব দুর্বল, মানে যেখান সেখান দিয়ে ইট গেঁথে দাও, যেখান সেখান দিয়ে কলমে বিম ঢুকিয়ে দেবো, যেখান সেখান থেকে রড বার করে দেবো, মানে এটা একটা মানে এলোপাতাড়ি ব্যাপার। না না, এটা মোটেও ভালো কাজ হয়নি।
আর অনেক ইঞ্জিনিয়ার রয়েছে যারা ইঞ্জিনিয়ারিংয়ের ইটা পর্যন্ত বোঝে না, ধুমধাম এখান সেখান থেকে একটা এলবিএস লাইসেন্স বার করে নিয়ে দেখা যাচ্ছে দুম করে দেখা যাচ্ছে এখান সেখান থেকে একটা লাইসেন্স বার করে নিয়ে কাজও পায় না, একটা দুটো কাজ পায় আর নিয়ে উল্টো পাল্টা মানুষের মাঝখানে ছড়িয়ে বেড়াচ্ছে। সচেতন হয়ে যাও, নিজেরা শিক্ষিত হও আর সাধারণ মানুষের ভালো বাড়িটাকে ভালোভাবে করাও। আর যারা সাধারণ মানুষ তারা এই সমস্ত ভিডিওগুলো দেখে সচেতন হয়ে থাকো। অনেকেই মনে করে যে এই যে কিংশুকদা, কুমার দা, আপনারা আমাকে যে নামেই ডাকেন না কেন, এনার সাথে যোগাযোগ করবো কী করে বা এই কুমার স্যারের সাথে যোগাযোগ করবো কী করে? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে লিখুন যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই বা স্যারের সাথে কথা বলতে চাই। আমাদের টিমের তরফ থেকে একটা বারকোড পাঠানো হয়, সেখানে ন্যূনতম একশো টাকা একটা ফিজ নেওয়া হয়। আমার সাথে সরাসরি আপনার সমস্যার বিষয়ে আলোচনা করার জন্য। সমস্যা বাড়ি নির্মাণের বিষয়ে বহু রকম হতে পারে। যারা সাধারণ মানুষ, যাদের মনে হচ্ছে যে পয়সা খরচা করতে পারবো না, বেশি টাকা লাগে ইঞ্জিনিয়ারকে বাড়িতে ডেকে আনার জন্য, ছোটো ছোটো বিষয়গুলো সাজেশান নেওয়ার জন্য আপনি অনলাইনেই শুধুমাত্র একশো টাকা খরচা করে দশ মিনিটে আমার সাথে পরামর্শ নিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করতে পারেন। তবে দেখুন, কুমার কনস্ট্রাকশনের নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা পিছনে চলছে double nine double three one five double eight double nine, এটাই আমাদের ব্যক্তিগত নাম্বার। এখানেই আপনারা প্ল্যান বানানোর জন্য বা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমাদের এই গেম চেঞ্জিং ভিডিওগুলো পেতে আমাদের যে কুমার কনস্ট্রাকশন ফেসবুক পেজ রয়েছে সেটাকে ফলো করতে পারেন। আর আমাদের কুমার কনস্ট্রাকশনের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বাড়ি কিন্তু ভালো হবেই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তবে এখন আমাদের স্ক্রিনের সামনে এই যে দুটো ভিডিও লাগিয়ে দেখুন, আর মাঝের এই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই পাবেন, যার কারণে বাড়ি নির্মাণের বিষয় আর কেউ কোনোদিন আপনাদের ঠকাতে পারবে না।